Copa America Argentina তাদের তৃতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল পেরুর বিপক্ষে। এ ম্যাচটি লিওনেল মেসি বিহীন 2-0 গোলের বড় ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়েছে আলবিসেলেস্তারা। এ ম্যাচটিতে জোড়া গোল করে আর্জেন্টিনার পোস্টার বয় নতুন লিওনেল মেসি নামে খ্যাত লাউতারো মার্টিনেজ তার পা থেকেই দুটি গোল দেখেছে আর্জেন্টিনার সমর্থকরা। ইনজুরির কারণে দলে নেই লিওনেল মেসি, আর দলটির প্রধান কোচ লিওনেল স্কালোনিও রয়েছেন দলের বাহিরে। ডাগ আউটে বসেই দেখেছেন নিজের দলের খেলা, অথচ দলকে কোনো প্রকার লিড দিতে পারেননি এদিন। লিওনেল মেসির ইনজুরি আর অন্যদিকে লিওনেল স্কালোনির নিষেধাজ্ঞা, সব মিলিয়ে এক প্রকার আর্জেন্টিনা দলটা হতাশায় ভুগতেছিল। বিশেষ করে এই ম্যাচটিতে লিওনেল মেসি না থাকার কারণে অনেক দুঃখ প্রকাশ করেছে দলটির প্রধান কোচ লিওনেল স্কালোনি। এরপরেও দল যখন 2-0 গোলের জয় নিয়েই মাঠ ছেড়েছে, তখন ঠিকই খুশি হয়েছেন দলটির প্রধান কোচ লিওনেল স্কালোনি। প্রথমার্ধে প্রথমে কোনো প্রকার গোল না পেলেও প্রথমার্ধের শেষ দিকে যোগ করার সময়ে 47তম মিনিটেই প্রথম গোলের দেখা পায় আর্জেন্টিনা। এরপর দ্বিতীয়ার্ধে গিয়ে 77 মিনিটে দারুণ একটা সুযোগ পেয়েও কাজে লাগাতে ব্যর্থ হয়। 70তম মিনিটে পেনাল্টি শুট আউট পেয়েছিল, কিন্তু সেটা গোলবারে লাগার কারণে আর গোল হয়নি। ম্যাচের 87তম মিনিটে আরও এক গোল করে দলকে লিড এনে দেন 2 গোলের। লাউতারো মার্টিনেজের পা থেকেই দেখেছে দুটি গোল। এদিন আর্জেন্টিনার পোস্টার বয় লাউতারো মার্টিনেজ হয়েছেন ম্যাচ সেরা। শেষ পর্যন্ত মোকাবেলা করে 2-0 গোলের লিড নিয়েই মাঠ ছেড়েছে আর্জেন্টিনা ফুটবল দল। এ জয়ে আর্জেন্টিনা এখন পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রাখল, অর্থাৎ 8 পয়েন্ট নিয়ে সবার উপরে। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোপা আমেরিকায় নতুন একটা অধ্যায় রচনা করতে যাচ্ছে আর্জেন্টিনা।